চন্দ্রমল্লিকা ক্রিজেন্থেমাম গাছ শুধু সৌন্দর্য বৃদ্ধিই করে না, এর রয়েছে নানা উপকারিতা। নাসা এর গবেষণা অনুযায়ী চন্দ্রমল্লিকা গাছ বায়ু থেকে বেনজিন, ফর্মালডিহাইড ও অ্যামোনিয়া শোষণ করে বাতাসকে বিশুদ্ধ করে। এর পাতা ও ফুল থেকে তৈরি চা স্নায়ুর চাপ কমাতে, ঠান্ডাকাশি সারাতে ও দৃষ্টিশক্তি ভালো রাখতে সহায়ক। চন্দ্রমল্লিকার নির্যাস অনেক প্রাকৃতিক কীটনাশকে ব্যবহৃত হয়, যা গৃহস্থালী পোকামাকড় দূর করতে সাহায্য করে। এ গাছের উপস্থিতি স্ট্রেস কমাতে ও মন ভালো রাখতে সাহায্য করে। চন্দ্রমল্লিকা ফুলের নির্যাস চায়ে ব্যবহার করা হয়, যা শরীরকে ডিটক্সিফাই করতে সাহায্য করে। রঙিন ফুলের জন্য এটি বাগান ও ঘরের শোভা বৃদ্ধি করে এবং পরিবেশকে মনোরম করে তোলে। এই কারণেই চন্দ্রমল্লিকা শুধু একটি শোভাবর্ধক উদ্ভিদ নয়, বরং এটি স্বাস্থ্য ও পরিবেশের জন্য উপকারী।